আর কষা মাংস কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিও, আমার কিন্তু বেশ ভালো। उसको मार के एकदम खत्म कर
वो कर दो तो मेरा चिंता पूरा भाग जाएगा।
আর আমি এদিকে মধ্যে ভাত তো রান্না করে দিয়েছি, বললাম তোমাদেরকে ভাত হয়ে গেছে। তো দেখো আমি এখন ঝাড়ু লাগাচ্ছি, কালকে থেকে আবার স্কুল স্টার্ট, সেই সকালে যাবে সাতটার সময়। আর আমি ওদেরকে বলছি যে ওর কে নিয়ে গেছে পটলগুলো, কে নিয়ে গেছে।
মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। ধূপটা বন্ধ করেছিল। তো গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে হলো রবিবার। তো আজকে ঘুম থেকে উঠেছি আমি সাড়ে পাঁচটার দিকে। ওর কালকে নাইট ডিউটি ছিল, ওর নাইটে ছিল না রুমে, নাইট ডিউটি চলে গেছে। আজকে আসবে, কালকে সে রাত আটটার সময় চলে গেছিলো, আজকে আসবে সাড়ে আটটার সময়। পুরো রাত আমরা একাই ছিলাম। আমার মেয়ে একটু ভালো ছিল, সুস্থ ছিল, জ্বরটা কমে গেছে, তার জন্য কোনো চিন্তা নেই। তো ঘুম থেকে উঠে এতক্ষণ ধরে এডিটিং করলাম। এডিটিং কালকে কিছু করিনি, খুব ঘুম পেয়েছিলো। পরশু দিন তিনটার সময় অবধি আমি জেগেছিলাম, বললাম না ঘুমাতে পারিনি। আর দুপুরবেলা তো ঘুমানো যে হয়। তো এখন দেখো রোদ আজকে নেই, আজকে মেঘলা মেঘলা আকাশটা। তো কদিন ধরে ওরকম আর কি আকাশটা মেঘলা মেঘলা, বেশি রোদ ফোদ কিচ্ছু নেই। তো এখন আমার বড় মেয়ে ঘুম থেকে উঠলো, আর ছোটো এখনও ঘুমাচ্ছে। আর কালকে থেকে স্কুল স্টার্ট হয়ে যাবে, সামার ভ্যাকেশন খুলে যাবে কালকে থেকে। কালকে থেকে আবার আমাকে সাড়ে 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 পাঁচটাতে উঠে পুরো রান্নাবান্না, টিফিন বক্স পুরো রেডি করতে হবে। তো এখন আমি ঘরটা ঝাড়ু দিব, থামেল বানালাম, থামেল বানিয়ে টানিয়ে একটু আবার ঘুমিয়ে গেছিলাম। এখন বাজে কটা, এখন বাজে ওই পৌনে আটটার মতন। তো একটা ফোন এসেছিলো, ফোনটা রিসিভ করে নিই, কার যে ফোন এসেছিলো আননোন নাম্বারে ফোন ছিল, ওই জন্য রিসিভ করে নিই। তো এখন ঘরটা ঝাড়ু দিব। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, পাশে থেকেও এভাবে সাপোর্ট করো। আমি কী করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা যারা নতুন দেখছো তোমাদেরকে বলছি, ভিডিওগুলো দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে আমি যখন নতুন নতুন ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে, আর তখনই তোমরা দেখতে পারবে। আর তোমরা লাইভে, আমার লাইভগুলো করি আমি, তো সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইভে জয়েন হয়ে যাবে সবাই। লাইভে আসো সবাই, একটু গল্প করো। লাইভে আসার জন্য সবাই লাইভে একটু গল্প করবো তোমাদের সঙ্গে। তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিবে ভিডিওগুলো কেমন হয়েছে, আর একটা লাইক করে দিবে। যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলো বেশি কথা না বলে এখন ঘর ঝাড়ু দেওয়া।
রবিবার তাই একটু দেরি করে উঠেছিলাম, বুঝতে পেরেছো? তো উঠে একটু ঘরটারগুলো ঝাড়ু দিয়ে নিয়ে নিচ্ছি।
আমার হচ্ছে ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে। কালকে থেকে স্কুল খুলবে, ও স্কুল চলে যাবে, তখন আমাকে একা একাই করতে হবে। এতটাই করলো, চল্লিশ দিন ধরে বাড়িতে ছিল। তো কালকে থেকে আবার স্কুল স্টার্ট, সেই সকালে যাবে সাতটার সময়, আসবে একদম তিনটার সময়। তাহলে কতটা ব্যস্ত থাকবে ও ভাবতে পারছো? রুমে থাকারও টাইমে নেই। কালকে থেকে স্টার্ট হবে স্কুল ফার্স্ট জুলাই থেকে। চারটা পটল, ছটা পটল ছিল, ছটা পটলের মধ্যে এখন একটা পটল আছে। আর আমি ওদেরকে বলছি যে ওর কে নিয়ে গেছে পটলগুলো, কে নিয়ে গেছে, চুহা খেয়ে নিয়েছে পটলগুলো। এখন একটা পটল পেলাম, দেখো চার ছটা পটল ছিল, ছটা পটলের মধ্যে একটা পটলে পেলাম।
ठीक है।
এদেরকে খালি বলছি যে পটলগুলো তোমরা কী করলে, পটলগুলো কী করলে, ওরা কিছু করেনি। তো দেখো আমি এখন একটা খুঁজে পেলাম ঘর ঝাড়ু দিতে গিয়ে, তাহলে পটলগুলো চুহায় খেয়ে নিয়েছে, ইঁদুরে খেয়ে নিয়েছে, তাহলে ভাবতে পারছো? দেখো এখানে বাসা রেখেছে, বাহ বাহ বাহ, পটল এত দামি কিনে এনে এখানে খাওয়াই দিয়েছি পুরা চুহাকে। দেখো সেই তো বলেছি যে পটলগুলো কি হলো।
ওটাই তো ভাবছি যে এত দাম দিয়ে কিনে নিয়ে এসে পটলগুলো না খেয়ে রেখে দিয়েছি, আর কালকে বিকাল থেকে দেখছি যে পটল আমার কম হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো আমি না ওদেরকে বলছি তোমরা তো সারাদিন মন ঘরে খেলো, আমার মেয়েদেরকে বলছি, তো ওরা বলছে আমরা নেইনি। তারপরে ঘর ঝাড়ু দিতে গিয়ে দেখি পটলগুলো ওখানে আধা খেয়েছে, আধা ওখানে পড়ে রয়েছে। তখন আমি ভাবলাম এগুলো হচ্ছে ইঁদুরের কাজ। তাহলে ছতলা বিল্ডিংয়ে আছি, তবু ইঁদুর কী করে ঢুকে যায়, মানে আচানক একদম ভাবলে অবাকই লাগে।
ঘর ঝাড়ু দিতে দিতে তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো কলাগুলো না এরকম জলের মধ্যে যদি রাখা যায়, দেখো পাকা কলা, তাহলে কিন্তু ভালো থাকে। ভালো করে দেখা কলাগুলো কত মজবুত আছে, টাইট আছে। যদি কলাগুলো জলের মধ্যে না রাখতাম না তাহলে কলাগুলো কতখানি নরম হয়ে যেত। এমনিতে কালকে ব্যাগ পড়ে গেছিলো, যখন কলা আর আম নেই, পুরো ব্যাগ পড়ে গিয়ে কলা খারাপ হয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে খেয়ে নিয়েছিলাম তারপরে। তো এগুলো কলা আবার জলের মধ্যে এরকম করে রেখে দিয়েছি, তাহলে কী হবে বলো তো, ভালো থাকবে কলাটা, মানে অনেকদিন ধরে খাওয়া যাবে।
চলো বন্ধুরা, আজকে আমি পুরো দিন রবিবারটা কী করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর যারা নতুন দেখছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আর আমার লাইফে তোমরা সবাই চলে আসো, আমি লাইভ করি, তোমরা সবাই লাইফে চলে আসো গল্প করতে। তো এইভাবে আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো, প্লিজ পাশে থেকো। তো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেল। দেখো আমি ঘর ঝাড়ু দিচ্ছি, আমার মেয়ে হচ্ছে ক্যামেরাম্যান। তোমাদেরকে তো বললামই কালকে থেকে আর পাবো না, কালকে থেকে একা একাই ক্যামেরা মোবাইল রেখে আমাকে ভিডিও করতে হবে। তো আজকে একটু লাস্ট ডে ওর।
এ ডেকোরেট আজকে একটু শরীরটা ভালো হয়েছে, তার জন্য দেখো খেলতে লেগে গেছে, নাহলে তো কালকে বিছানা একদম শুয়েছিল। দেখো ফেলে ডেকোরেট করেছি এগুলো দিয়ে। এ ডেকোরেট খালি, এ ডেকোরেট কীরকম, খালি কাপড় পেঁচাবে, কাপড় খালি মুড়াবে, মুড়ে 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 রাখবে।
डोरेमोन को भी सोने दो।
এখন বাজে সাড়ে আটটা। আজকে ব্রেকফাস্ট কি বানাবো না বানাবো এখনও সিদ্ধান্ত নেইনি। স্নান টান হয়ে গেছে, তারপরে ও মাংস নিতে গেছে, আমার মোবাইলটা নিয়ে গেছে। আমি পুরো ঝাড়ু পুরো পোছা লাগালাম, পোছা লাগানোর পরে ভাত স্নান করে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। মাংস নিয়ে আসলো, আজকে মাংস রান্না করবো। সানডের দিন তো মাংস রান্না রান্না করলে হয় বলো। আর বেতনও ঢুকেছে, তার জন্য স্যালারি ঢুকেছে, প্রথম দুদিন খাবে, তারপরে যখন লাস্টে আবার একটু অভাব পড়ে যাবে তখন আবার বন্ধ করে দেবে। তো দেখো কী কী নিয়ে আসলো, এখন মাংস নিয়ে আসছে, আর কিছু পূজার জিনিস কিছু নিয়ে আসছে। দেখো নিয়ে এসে চন্দনবালা, দেব দর্শনবালা, ধূপ, এগুলো আলাদা ধরনের, আর নিচে এনেছে সুপারি, দেখো সুপারি, এই ধরনের জিনিসগুলো নিয়ে এসেছে। দেখো দেখো chicken টা জল দিয়ে একটু হালকা জল দিয়ে একটু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ও গেছে চুল কাটতে। chicken এতক্ষণে একটু লাইভ করলাম, বুঝতে পারলে? এতক্ষণ ধরে আমি একটু লাইভ করলাম এমআর ব্লগ চ্যানেলে, এক ঘন্টার মতন হয়ে গেল লাইভটা। আর ও চলে গেল হলো চুল কাটতে, আর আমি এদিকে মধ্যে ভাত তো রান্না করে দিয়েছি, বললাম তোমাদেরকে ভাত হয়ে গেছে, এখন chicken টা হয়ে গেলে তারপরে খেতে বসবো। ও আসুক ততক্ষণে চুল কেটে, চুল কেটে এসে ওর যাবে ডিউটিতে, একটা সময় ডিউটিতে যাবে, তারপর তো আমি খালি হয়ে যাবো। তারপরে ভিডিও এখন আপলোড করার বাকি আছে, যেটা Vlogewith mou চ্যানেলে যাবে, সেটা ভিডিও এখন আপলোড Vlogewith mou চ্যানেলে তো যাবে, তো সেটা আপলোড করার বাকি আছে। থাম্বনেল ফাম্বনেল কালকে আজকে ভোরে বানিয়েছি, তো ওদেরকে দুধ দিয়েছি খেতে, দুধ এখন খাচ্ছে। তো তোমরা দেখতে থাকো পুরো দিন, তোমরা এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো, ঠিক আছে? আমার ভিডিওগুলো কেমন লাগে একটা লাইক করে কমেন্ট করো অবশ্যই কিন্তু বন্ধুরা, প্লিজ আমাকে এভাবে সাপোর্ট করো প্লিজ।
অনেক দিন পর chicken, একদম সেই ওই মাসের পনেরো বিশ তারিখের মধ্যে মনে খেয়েছি। আর খুব কম খাই, গরিবের সংসার কি বলবে বলো তো।
chicken
এই তেল আনতে তেল আনতে লবণ ফুরায়, লবণ আনতে তেল ফুরায়, একটা কথা আছে না, সেরকম হয়ে গেছে গরিবের সংসার। তেল আনতে পান্তা ফুরায়, পান্তা
তেল আনতে পান্তা ফুরায়, পান্তা আনতে তেল ফুরায়, ওই জন্যে আর কি।
হয়ে গেল। এখন আমি জল ঢেলে দেবো। দেখো কত সুন্দর, এতক্ষণ ছিল একটু সাদা সাদা টাইপের, এখন একটু লাল হয়ে আসছে। যত ভাজবে তত লাল হয়ে আসবে। আমি না কোনো কিন্তু কাশ্মীরি লঙ্কা ইউজও করি না, আমি এমনিতেই রান্না করি। আর কষা মাংস কার কার খেতে ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিও। আমার কিন্তু বেশ ভালো লাগে। আমি আগে মাংসই খেতাম না, এখন আবার এত মানে মানে প্রিয় প্রিয় হয়ে গেছে। আগে মাছই খেতাম বেশি করে, এখন আবার এই মাংসটাই বেশি ভালো লাগে। আমি বেশি খাই না, একটা দুটো পিস খেলেই আমার যথেষ্ট। আর এদিকে মধ্যে গরম জল হচ্ছে, এখানে গরম জল দিব এখানে। এখনও আসেনি।
মাংসতে জল দিয়ে ঢেকে দিলাম একটু সিদ্ধ হোক।
পরে পরিষ্কার করবো। চুল কেটে আসেনি, ভাবা যায় আমার মাংস হয়ে গেল তবু আসেনি। আমি ভাত বাড়বো, ভাত খেতে দিব ওকে, ডিউটি থেকে চল, ডিউটি যাবে এখন। তো চলো এখন ভাত বেড়ে নিবো ছটপট, ডিউটি যাবে এখন। ভাত বেড়ে নিবো, ডিউটি যাবে এখন, আসলো। ওর কামই হলো ডিউটি ডিউটি।
তো ওটাই বলছি, গরিবের সংসার, লবণ আনতে তেল ফুরায়, তেল আনতে লবণ ফুরায়, এরকম একটা কথা আছে না, সেই অবস্থা আমাদের। সেই কবে খেয়েছি মাংস, আর আজকে খেলাম, আর আজকে খেলাম তো কবে যে খাবো কোনো গ্যারান্টি নেই। তো চলো এখন দুপুরের lunch টা সেরে নেওয়া যাক। তো এখন আমি ভাত বেড়ে দিচ্ছি, ওর একটা সময় ডিউটি আছে, তো এখন সাড়ে বারোটা বাজে। ও আসলো চুল কেটে এক বারোটার সময়, এসে স্নান করতে কী করতে এতক্ষণ টাইম লেগে গেল। এখন শুধু খেয়ে দিয়ে ও ডিউটি চলে যাবে। তারপরে আমি যত কাজ করার আছে সব এগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপরে আমি স্নান করে নিব, বাদ বাকি কাজ করে পুরো একদম। জানো তো chicken রান্না করলে কিচেন কত গন্দা নোংরা হয়ে যায়, তো ওগুলো তো পরিষ্কার করতে হবে, পুরো রুম কীরকম স্মেল মারে। তো চলো এখন দুপুরে lunch টা সেরে নেওয়া যাক। আমরা এখন বসে গেছি lunch করতে।
আমরা এখন খাচ্ছি দেখো।
দেখো আমরা খেতেও বসে গেছি সবাই, সবাই মানে কি আমরা দুজনে বসে গেছি, ওরা পরে খাবে।
তো চলো খেতে খেতে বসে গেছি, বসে গল্প করছি আমরা দুজনে। তো একজন আমাকে বলেছে যে চ্যালেঞ্জ ভিডিও করো, তোমরা না কমেন্ট করে আমাকে জানিয়ে দিও যে কোন ধরনের চ্যালেঞ্জ ভিডিও করব। তোমরা কেউ কমেন্ট করছো না কেন? তোমরা লাইক করে দিও ভিডিওটা আর কমেন্ট করে জানিয়ে দিও সবাই যে আমি কোন ধরনের চ্যালেঞ্জ ভিডিও করব, তোমরা কোন ধরনের চ্যালেঞ্জ ভিডিও দেখতে ভালোবাসো। তোমরা কমেন্ট করো, তারপরে আমি তো করব। তোমরা কমেন্ট করো বন্ধুরা, তোমরা কী কোন ধরনের ভিডিও দেখতে চাও। তো দেখো আর একটা কথা বলছি, গরিব কেন হব না বলো তো? আমাদের যা এখন পরিস্থিতি হয়ে গেছে, মানে কি বলবো, মানে এরকমই হয়েছে যে তেল আনতে লবণ ফুরায়, লবণ আনতে পান্তা ফুরায়, এরকমই ঘটনাটা হয়ে গেছে। কারণ এখন স্কুলের, আমাদের স্কুলের কতগুলো টাকা দিতে হয়, মানে অনেক কিছু আমাদের একটু প্রবলেম। তো চলো বেশি বক বক না করে অত কিছু বা নাই বললাম। তো চলো এখন আমি দেখো কিচেনটা পরিষ্কার করে নিব। ও তো খেয়ে দিয়ে ডিউটি চলে গেছে, আর তারপরে যত কাজবাজ আমাকে করে নিতে হবে। তো আমার সঙ্গে সঙ্গে আমার মেয়ে দুটোও খেয়ে নিল, ওরাও ওই খেলো না chicken, কিন্তু চিকেনের তরি দিয়ে গ্রেভি দিয়ে ওরা খেয়ে নিল, গ্রেভিটা দিয়ে দুজনে খেয়ে নিল। কারণ আমার ছোটো মেয়ের জ্বর এসেছিলো কালকে, তো তার জন্য কালকে কিছু খায়নি। এখন একটু জ্বর হলে পরে পরের দিন একটু খাওয়ার রুচি দেয়, তাই না?
ও চলে গেছে ডিউটি, আমি পুরো কাজ বাজ কমপ্লিট করার পরে আমি স্নান করলাম। আবার স্নান করে পুরো মানে পুরো কিচেনটা পরিষ্কার করলাম। জানো তো chicken রান্না করলে কত নোংরা হয়ে যায়, তো কিচেনটা পরিষ্কার করার পরে পুরো স্নান টান করে নিলাম। স্নান টান করে একটু ঘুমিয়েও নিলাম। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করবো থেকে একটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন সবাইকে। আর নতুন যারা যারা দেখছো তাদেরকে বলছি ভিডিওটা একটু সাপোর্ট করো, আর সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। কালকে তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, কালকে আমার মেয়েদের স্কুল খুলবে, তো তো স্কুল খুলবে, তো পুরো ম্যাডামরা মেসেজ পাঠিয়ে দিচ্ছে যে স্কুল খুলবে। পুরো স্টুডেন্টকে এতদিন ধরে যা হলিডে মানে মানলো, চল্লিশ দিন ধরে, চল্লিশ দিনের উপর হবে মনে হয়, তো ওটা হলিডে যা হলো হলো, এখন কী হবে ভালো করে স্কুল ইউনিফর্ম পরিয়ে পুরো ব্যাগ ট্যাগ দিয়ে স্কুলে পাঠিয়ে দিতে দিতে হবে।
ছিল সেগুলো
যতগুলো হোমওয়ার্কের যেগুলো পেজ আছে কাজ দিয়েছে সেগুলো পাঠিয়ে দিতে হবে। আর কি বলতো, আর হচ্ছে টাইমিংটা যেটা টাইম ছিল সেই টাইমে পাঠিয়ে দিতে হবে। পুরো দুটো স্কুল থেকে মেসেজ এসেছিলো মোবাইলে, তো আমাকে পুরো আজকে রাত্রে স্কুল ড্রেস ট্রেস পুরো রেডি করে রাখতে হবে, যেহেতু কালকে স্কুল খুলবে ওই জন্য। তো ওদের স্কুল শুরু স্টার্ট, আমারও পরিশ্রম শুরু, খাটনি শুরু হবে।
আবার
এক মাস বসে বসে থেকে ওয়েট বেড়ে গেছে, এবার আমার উপর থেকে নিচ, নিচ থেকে উপর যাওয়া আসা শুরু হবে দু টাইম তিন টাইম করে, আমার ওয়াকিংটা ভালো করে হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
আমি ওদের স্কুল ড্রেসগুলো বের করে নিব, কোথায় রেখেছি ধুয়ে ধুয়ে, যেহেতু অনেকদিন স্কুল বন্ধ ছিল, স্কুল খোলা ছিল না, তো এখানে হয়তো আছে, খুঁজে বের করবো এখন। কালকে তাড়াহুড়ো হয়ে যাবে স্কুল, স্কুল যেহেতু কালকে খুলবে। এই তো এখানেই পেয়েছি সব।
দেখো স্কুল ড্রেসগুলো বের করে নিয়ে নেই, ও ফোল্ড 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 করে রাখ দিয়ে।
মামা মামা मैं मोटी हो गई फिर।
এই যে এটা ওর বড় মেয়ের, এগুলো ওর হয়, কালকে কালকে মন্ডে, এই জন্য এটা পড়ে যাবে। আর এগুলো ওয়েনেসডে দিন না, ধোকে রাখ দিয়া।
আমি धो देना लोग हो गया एकदम।
ছোটোটার এগুলো এগুলো রেখে দিতে হবে। জুতা কোথায় মা?
जाओ आप वो कर दो।
আর কালকে স্কুল খুলবে।
अच्छा नहीं लगता, टाइम बर्बाद होता है, तो एकदम फ्री मुझे आती हूँ।
তো টাইম নেই মিলতা হ্যাঁ খেলনে কা।
नहीं
আচ্ছা, इसका এর সক্স দেখো, এর সক্সগুলো রেখে দিলাম পুরো, সব ওর ওরে ড্রেস, এগুলো ওরে ড্রেস।
मैं देखती जाऊँ
স্কুল যেহেতু কালকে আবার খুলবে।
कर लूंगी, ऐसे करते करते पूरा दिन बीत गया।
আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি ঘুরতে, ঘুরতে যাব।
अगर मम्मी स्टेपलर लगाओ और वो कर दो तो मेरा चिंता पूरा भाग जाएगा।
বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে।